বের করতে হবে। সুতরাং আমি এই নৃশংস ঘটনায় যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের যে শোক সন্তপ্ত পরিবার, তাদের মায়েদের আহাজারি, বাবাদের আহাজারির কথা যখন একটু, আমি 2 দিন যাবৎ এতে ঢুকছি না, অনলাইনে ঢুকছি না, তাদের আহাজারি সহ্য হয় না। আমি গত 2 দিন যাবৎ বাসা থেকে বের হতে পারছিলাম না, আমার ভাষা হারিয়ে ফেলেছি। তাদের কথা যখন শুনি আমাদের ভাষা থাকে না। এই এত এত সংখ্যক মায়ের আহাজারি, এত এত সংখ্যক বাবার আহাজারি কি একজন বাবা হিসেবে, একজন মা হিসেবে কেউ সহ্য করতে পারি আমরা? পাষাণ হৃদয় পর্যন্ত কেঁপে যায়। সুতরাং আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের এই যে শোক সন্তপ্ত যে পরিবার, তাদের মা বাবা, আত্মীয় স্বজন যারা শোকাহত, তাদের পাশে সমবেদনা জানানোর জন্য আমরা রয়েছি। আমাদের এই যে রাজীব বলেছে যে আমাদের ছাত্র দলের ছেলেরা, যুব দলের ছেলেরা হাসপাতালের সামনে গিয়ে রক্ত দেওয়ার জন্য ভিড় করে দাঁড়িয়ে থাকে। গতকাল এখান থেকে আমাদের এই সিদ্ধিরগঞ্জ থেকে 15 জন হাসপাতালে গিয়েছে। ওরা গিয়েছে, ওরা সারাদিন দাঁড়িয়ে থেকে রাতের বেলা ফেরত এসেছে যে রক্ত লাগে নাই। তারপরও লিস্টে নাম উঠিয়ে দিয়ে আসছি, যদি প্রয়োজন হয় আমাদেরকে আবার ডাকবে। আমরা প্রস্তুত রয়েছি, জনগণের সব দুঃখ দুর্দশার সময় আমরা পাশে রয়েছি, আমাদের দল পাশে রয়েছে। আজকে দেখেন সারা দেশে আমাদের এইরকম ভাবে শোক সভা হচ্ছে, তাদের রুহের মাগফিরাত, তাদের সুস্থতার জন্য দোয়া হচ্ছে। আমরা সকল বিপদ আপদে মানুষের পাশে রয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সুতরাং আমি এই শোক সন্তপ্ত পরিবারগুলোর পাশে সমবেদনা জানানোর ভাষা নেই, তারপরেও আমরা আছি, আমরা আছি। আমাদের পাবেন আপনারা, আপনারা আমাদেরকে যখনই ডাকবেন আমরা আপনাদের পাশে গিয়ে দাঁড়াবো। যারা নিহত হয়েছে তাদের মাগফিরাত কামনা করি। তারা তো অবশ্যই শহীদ, এমনি ছোট ছোট বাচ্চা, তার মধ্যে আবার তারা আগুনে পুড়ে মারা গেছে, এমনি শহীদ হয়ে গেছে। যাই হোক, সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আজকে এই শোকসভায় যারা অংশগ্রহণ করেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।